সমস্যা নেই। আরে বাবা রে সেন্ট, এই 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 ফার্মেন্টেশনটা আপনার হলো গিয়া এই পলিথিন দেন না, এইভাবে পলিথিন দিয়ে সব একটু সবার উদ্দেশ্য বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
অনেকে কি করে জানেন, কাটা আছে ড্রাম আছে না, এই কাটা ড্রামে আপনার হলো গিয়া পলিথিন দিয়ে দেওয়া, হা লিখা না, এইটারে
কি করে? হ্যাঁ, এখন দেখেন আমি কিভাবে ফার্মেন্টেশনটা করছি।
এইভাবে টাইট করে রাখবেন না, টাইট করে রাখবেন যাতে কোনো রকম আলো বাতাস হাওয়া যেন না ঢোকে।
তাহলে দেখেন, হ্যাঁ হ্যাঁ, কোনোভাবেই এটা হাওয়া ঢোকার কোনো অপশনই নাই।
তাহলে আপনার এটার যে একটা মানে ইয়া, এই ভিতরে একটা গ্যাস তৈরি হয়, গ্যাস তৈরি হওয়ার পরে কিন্তু এটা ফোলে, ফোলার পরে আবার আস্তে আস্তে ঠান্ডা হয় নাকি, এরপরে গিয়ে আস্তে আস্তে ব্যাকটেরিয়াটা তৈরি হইতে থাকে।
হ্যাঁ অবশ্যই ফেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাকটেরিয়া তৈরি হইতে কমসে কম চব্বিশ ঘন্টা, আগে ষোলো ঘন্টা নিছি, কিন্তু ষোলো ঘন্টায় ওই পরিমাণ আমার যে দরকার ব্যাকটেরিয়াটা ওই পরিমাণটা তৈরি করতে পারতেছি না, এই জন্য সময় বাড়াই দিছি। সময় বাড়াই দিয়ে আহ চব্বিশ ঘন্টা করছি, চব্বিশ থেকে তিরিশ ঘন্টা আমরা ব্যাকটেরিয়াটা ভালো। এখন কয় ঘন্টা রাখেন?
এখন এটা চব্বিশ ঘন্টা হয়েছে, চব্বিশ ঘন্টার একটু উপরে হয়েছে।
ও তো সমস্যা নেই, চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার আগে ভুলেও খুলবেন না, চব্বিশ থেকে তিরিশ ঘন্টা রাখলে বেশি ব্যাকটেরিয়াটা তৈরি হবে বেশি, কিন্তু এটা যদি শুকনো অবস্থায় রাখেন ব্যাকটেরিয়াটা মারা যাবে, চব্বিশ ঘন্টার ভিতরে মারা যায়।
না না, চব্বিশ ঘন্টা না, এটা চব্বিশ ঘন্টা পার হয়েছে পরেই আপনার।
এটা অনেকে জানেই না যে ব্যাকটেরিয়াটা কি। ব্যাকটেরিয়া হয়েছে আপনার দই বানান না, দই ভিতরে কিন্তু ব্যাকটেরিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ,
আর এই ফার্মেন্টেশনও করছে এটার ভিতরে ব্যাকটেরিয়া তৈরি করার জন্য, মুরগির জন্য ব্যাকটেরিয়া দরকার।
তো দেখছেন আমার ফার্মেন্টেশন, এখন দেখেন সবকিছু ঠিক আছে কিনা দেখেন।
হ্যাঁ দেখছি, যাই হোক। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার
এখানে যে এই আপনার খুলে দেখাচ্ছি আপনাদের, এটার যে স্মেলটা দেখেন, এটা ঘ্রাণটা কিরকম আসতেছে।
হুম গ্রান গ্রান অনেক সুন্দর গ্রান, এটা মনে চায় তো খাই। হ্যাঁ
এখন এটা আমারও মনে চায় খাওয়ার জন্য।
হ্যাঁ
দেখেন কিরকম জর্জরা, দেখছেন?
একবারে সরাসরি আছে, ঠিক আছে। মুরগি তো এই সেন্ট পাইলে তো মুরগি তো এমনিতেই পাগল হয়ে যাবে, যে একটা মেডিসিনের যে একটা সেন্ট, আমরা এই নতুন মেডিসিন আপডেট দেওয়ার কারণে মুরগির রেজাল্ট
না না, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে একদম জর্জরা, এই যে এই যে একদম জর্জরা।
কাদা কাদা হয় না, কোনো কাদা কাদা হবে না। এই ফার্মেন্টেশন একবারে পুরো ঝরঝরা, আহ একবারে ঝরঝরা, কোনো কাদা কাদা হবে না। পানি দেন কত কত লিটার জন্য? ষোলো লিটার না?
এটা ষোলো লিটার পানি দেয়া।
আচ্ছা এই যে একবারে পুরো, ও ভাই এই যে স্মাইল, এই দেখেন আমি আপনাদের আপনাদের দেখাই, এরকম ঝরঝরা হবে।
আপনি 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 হাতে আপনি হাতে ধরে দেখেন কিরকম ঝরঝরা।
আহ ষোলো লিটার পানি এর এর হ্যাঁ এই কোনো কাদা কাদা হবে না কিন্তু
কাদা কাদা হইলে কি ওই আপনার এই খাবারের সঙ্গে এটা ইয়া থাকে।
আপনার।
হ্যাঁ,
আর এই ভুট্টা কিরকম করে নেন?
বোটটা একবার সুজির মতন ফাঁকি।
ভুট্টা একবারে সুজির মতো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনার এই মুরগির জন্য মুরগির জন্য সুজি, এই ব্রয়লার মুরগির জন্য সুজি করা লাগবে। কালার বাটে কালার বাটে সমস্যা না, কিন্তু তারপরও ওই আপনার ওই ব্রয়লারের জন্য ভুলে কেউ ওই আদা ভাঙা করবে না, ব্রয়লারের জন্য সুজি করা লাগবে। আচ্ছা তা এই পর্যন্ত রাখেন।